শিল্পী মিন্টু পালের স্টুডিওর ফাইবারের মাতৃ প্রতিমা যাচ্ছে লন্ডনে।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগে, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা দেখি। আর আজ আমি চলে এসেছি উত্তর কলকাতার কুমোরটুলিতে, কারণ আর কিন্তু দুর্গাপুজো আসতে মাত্র 145 দিন বাকি রয়েছে, মানে 150 দিনেরও কম। তো কেমনভাবে সেজে উঠছে কুমোরটুলি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কেননা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসছে, তাই জন্যই তো আপডেটটা তোমাদের দিতে হবে। চলো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কুমোরটুলি এসেছি যখন, তোমাদের তো মিন্টু পালের স্টুডিও দেখাবো না সেটা তো হতে পারে না, কেননা মেনলি কিন্তু এখন মেনলি ফাইবারের যে দুর্গা প্রতিমা সেটা নির্মাণ হচ্ছে, আর সেগুলো কিন্তু বিদেশে পাড়ি দিচ্ছে। অনেক কিন্তু মাতৃ প্রতিমা নির্মাণ হচ্ছে ভেতরে, আর দু তিনটে মাতৃ প্রতিমা কিন্তু চলে গেছে মিন্টু পালের স্টুডিও থেকে। আর সামনেই দেখতে পাচ্ছি এই যে ফাইবারের যে প্রতিমা সেগুলো কিন্তু নির্মাণ চলছে, একদম প্রাইমারি যে কালার সেটা কিন্তু করা রয়েছে। আর এই যে ভেতর দিকে দেখতে পাচ্ছি, দেখো এদিকে পরপর তিনটে কিন্তু প্রতিমা রয়েছে ফাইবারের, আর এখানে একটা, আর ওইটা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় কিন্তু অনেকাংশে কমপ্লিট। একদম এক্সক্লুসিভ মিন্টু পালের স্টুডিওর ভেতর ফাইবারের প্রতিমা তোমাদের দেখাচ্ছি। দেখো এই মাতৃ প্রতিমা কিন্তু চলে যাবে ফাইবারের মাতৃ প্রতিমা লন্ডনে। শিল্পী মিন্টু পালের স্টুডিওর ফাইবারের প্রতিমা দেখো, এত সুন্দর প্রতিমা লন্ডন যাচ্ছে। দেখো অসাধারণ কিন্তু মাতৃ প্রতিমা, মায়ের যদি চক্ষুদয় দেখাই দেখো খুব সুন্দর করে নির্মাণ করা রয়েছে, লাল শাড়ির ওপর রয়েছে আর অলংকার রয়েছে সাদার ওপর, খুব সুন্দর করে নির্মাণ কাজ চলছে। আর এইদিকেও অনেকগুলো কিন্তু ফাইবারের প্রতিমার কাজ চলছে। আর এখানেও দেখতে পাচ্ছি শিল্পী কিন্তু মায়ের হাতের যে লাল অংশে সেই অংশের কিন্তু রঙের কাজ চলছে।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে।
মাতৃ প্রতিমার ঠিক পাশে দেখতে পাচ্ছি আর একটি মাতৃ প্রতিমা, পুরোটা কিন্তু বাংলার যে মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল টানা টানা চোখের দেখো, সেই মুখমণ্ডলের উপর কিন্তু নির্মাণ করা রয়েছে। তো এখন আমরা চলে এসেছি বনমালী সরকার স্ট্রিট, অর্থাৎ উত্তর কলকাতার কুমোরটুলিতে। কেননা পুজো তো তোমাদের বললাম একদম দোরগোড়ায় চলে এসছে, কতদূর প্রস্তুতি এগিয়েছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করতে থাকবো। পরপর কিন্তু অনেক স্টুডিও রয়েছে এর ভেতরে, সেগুলো তোমাদের সাথে আজকে দেখাবো। ফার্স্টটা এমনিতে দেখতে পাচ্ছি নরেন্দ্র পাল অ্যান্ড সন্স মূর্তি শিল্পালয়, যেখানে কিন্তু সবে এই কাঠামোর ওপর খড় বাঁধার যে কাজ সেটাই কিন্তু চলছে দেখতে পাচ্ছি এইদিকে। এরপর রয়েছে শিল্পী মন্টু পালের স্টুডিও মহেশ শিল্পালয়, যেখানে কিন্তু শুরুতে দেখতে পাচ্ছি মা রাজরাজেশ্বরীকে নির্মাণ করা হয়েছে। সামনের বুদ্ধ পূর্ণিমাতে মা চলে যাবেন, মা কিন্তু বড় বাজারের ওইদিকে পুজো হয় বুদ্ধ পূর্ণিমার দিন, আর সেই জন্য কিন্তু এখানে নির্মাণ করা রয়েছে। আর তার ভেতরেও দেখতে পাচ্ছি আরও কিন্তু ক্যারেক্টার থাকে, তোমরা দেখতেই পারো, আসতে পারো।
দিয়ে কিছুটা এগোনোর পরে যে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠিক আগে রয়েছে কালীচরণ পালের studio, G Pal and sons. এখানে কিন্তু অনেকগুলো মাতৃ প্রতিমা তৈরি করার কাজ চলছে। চলো এটা তোমরা দেখিয়ে আসি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দেখো অনেকগুলো কিন্তু মাতৃ প্রতিমার প্রস্তুতির কাজ চলছে। সামনের দিকে একটি মাতৃ প্রতিমা রয়েছে, দেখো কি সুন্দর কিন্তু অপরূপ চক্ষু রয়েছে নির্মাণ করা। আর মা দশভুজার প্রস্তুতির কাজ চলছে। এদিকেও দেখতে পাচ্ছি আরও অনেকগুলো কিন্তু প্রতিমা রয়েছে। পুরোটা কিন্তু মাটির কাজের ওপর রয়েছে, শাড়ি থেকে শুরু করে সমস্তটা দেখতে পাচ্ছ। অনেকগুলো বেশ ঠাকুর এখানে নির্মাণ করা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ প্রায় কিন্তু 2-3 লেপ মাটি পড়ে গেছে, কেননা আর কিন্তু বেশি দিন বাকি নেই পুজো আসতে, সেই জন্যই।
কখনো সাবেকি, কখনো বনেদি, কখনো
কি দেখতে পাচ্ছি আর একটা মাতৃ প্রতিমা, দেখো বেশ কিন্তু সিংহের ওপর বেশ দৌড়ে এসে যে বধ করছে ঠিক সেরকমভাবে একটা পজিশনে রয়েছে। আর এইদিকেও একটা সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে একদম দেখো। তো এরপর কিন্তু চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিও তারকনাথ শিল্পালয়। আর কুমোরটুলির মধ্যে কিন্তু একটি অন্যতম বিখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপাল। আর এখানে দেখতে পাচ্ছি কাজ কিন্তু সবেমাত্র প্রায় শুরু হয়েছে, মানে খড়ের যে কাঠামো তার উপর কিন্তু যে প্রথম প্রলেপ মাটি সেটাই কিন্তু দেওয়া রয়েছে। বেশ কিন্তু অনেকগুলো ঠাকুর এখানে নির্মাণ করার কাজ চলছে। ভেতর দিকেও দেখতে পাচ্ছি ওইদিকে দুটো, এইদিকে তিনটে, এদিকেও তিনটে রয়েছে। প্রায় কিন্তু অনেকগুলোই ঠাকুরের কাজ চলছে। একদম কিন্তু কাজের যে প্রারম্ভিক যে পর্যায় সেটাই রয়েছে। খড়ের ওপর একদম প্রথম যে প্রলেপ মাটির সেটাই কিন্তু নির্মাণ করা রয়েছে। দেখো
কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে।
মোহনবাসী রুদ্রপাল স্টুডিও দেখানোর পর ওইদিকে না গিয়ে আপাতত আমরা উল্টো দিকে যে গলিটা রয়েছে সেখান দিয়ে আমরা প্রবেশ করছি। এই যে ভাস্কর জি পাল স্ট্রিট, সেই দিক দিয়ে প্রবেশ করলে কিন্তু আরও অনেকগুলো কিন্তু স্টুডিও রয়েছে। আর শুরুতে দেখতে পাচ্ছি এখানে মা শীতলার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ প্রায় কিন্তু 1 মিনিটের ওপর কাজ চলছে, মা শীতলার প্রস্তুতি চলছে। চলো এগিয়ে যাই ধীরে ধীরে। গলির ভেতর ঢুকে ডান হাতে পড়ছে মা Mrinmoyee studio, Amar Pal and sons, Ashok Pal শিল্পীর নাম। আর এখানে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা নির্মাণের প্রস্তুতির কাজ চলছে। খড়ের ওপর এখানেও কিন্তু প্রথম যে প্রলেপ 1 মিনিটের কাজ সেটাই কিন্তু দেওয়ার রয়েছে। আর পুরো ঘর ভর্তি কিন্তু অনেকগুলো এখানে মাতৃমূর্তি নির্মাণের কাজ চলছে, দেখতে পাচ্ছ। দেখো সবই কিন্তু 1 মিনিটেরই কাজ এগিয়েছে, সেই সমস্ত কিন্তু দেখাচ্ছি। আর একমাত্র দেখতে পাচ্ছি মুখমণ্ডল হিসেবে অসুরের যে মুখমণ্ডল সেগুলো কিন্তু নির্মাণ করা রয়েছে, মায়ের মুখমণ্ডল কিন্তু এখনো নির্মাণ করা হয়নি।
তো কিছুটা এগিয়ে এসে মন্মথ পাল শিল্পালয়ের, মন্মথ শিল্পালয়ের ঠিক পাশে দেখতে পাচ্ছি এখানে আরেকটি শিল্পালয় রয়েছে। বেশ কিন্তু সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা নির্মাণ করা হয়েছে দেখতে পাচ্ছি। প্রায় কিন্তু মাটির যে প্রলেপের কাজ প্রায় কিন্তু অনেকাংশে সম্পন্ন হয়েছে। সিংহের যে মুখমণ্ডল সেগুলো কিন্তু এখনও বানানোর কাজ রয়েছে, কিন্তু এদিকে অসুর আর মা দুর্গার যে মুখমণ্ডলের কাজ প্রায় কিন্তু অনেকটা সমাপ্ত হয়েছে, যার জন্য কিন্তু মাতৃ প্রতিমার যে রূপ সেটা কিন্তু সত্যি সুন্দর লাগছে। পুরোটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বস্ত্র থেকে শুরু করে সমস্তটাই মাটির যে কাজ সেটার ওপর কিন্তু নির্মাণ করা হয়েছে। আর মায়ের মুখমণ্ডলটা যদি তোমাদের দেখাই, দেখো বেশ চোখের মধ্যে যে মণি সেটা দিয়ে দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। কুমোরটুলি ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর মিষ্টি একদম শ্বেত শুভ্র রাধাকৃষ্ণের মূর্তি নির্মাণ করা চলছে। দেখো একদম সাদা বস্ত্রের ওপর খুব সুন্দর লাগছে দেখো একদম। আর কুমোরটুলির এবার একদম গলির ভেতরে ঢুকেছি, এখানেও দেখতে পাচ্ছি দেখো খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে। আর এই স্টুডিওর নাম রয়েছে বিশ্বনাথ পাল। বিশ্বনাথ পালের স্টুডিওর ভেতরে এখানে দেখতে পাচ্ছি আপাতত এদিকে দুটো রয়েছে আর এদিকেও আরও দুটো রয়েছে। অসাধারণ অসাধারণ কিছু মাতৃ প্রতিমা পুরোটা দেখতে পাচ্ছি মাটির কাজের ওপর কিন্তু করা হয়েছে। আর মায়ের মুখমণ্ডল থেকে দেখো কি সুন্দর লাগছে, বেশ কোকড়ানো বেশ চুল রয়েছে, যেটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে। দুটো ঠাকুর তোমাদের দেখালাম, আবার এই দিকে দেখো আরও দুটো ঠাকুর রয়েছে যেটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখো মানে টোটাল চারটে ঠাকুরেরই অসাধারণভাবে কাজ চলছে। আর মুখমণ্ডলগুলোতে তোমাদের দেখাচ্ছিলাম, খুবই সুন্দর লাগছে, বেশ কিন্তু অন্যরকম, পুরোটা মাটির কাজের ওপর বলে দারুণ লাগছে। আর এই বিশ্বনাথ পালের স্টুডিওর ঠিক এগোলে আর একটা দেখতে পাচ্ছি স্টুডিও রয়েছে, যেখানে কিন্তু মায়ের যে খড়ের ওপর যে এক মিটার কাজের ওপর যে 2 মিটার কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। আর এখনও কিন্তু মুখমণ্ডলের কাজ কোনোটারই হয়নি, সিংহ বলো অসুর বলো বা মা দুর্গার কোনোটারই কিন্তু এখনও মুখমণ্ডলের কাজ হয়নি। মাটি লেপনের যে কাজ সেটাই কিন্তু এখনও চলছে। দেখো এদিকে স্টুডিওটা দেখার পর এখানে দেখতে পাচ্ছি আর একটা রয়েছে এক বেশ ছোটোর ওপর মিডিল একদম হাইট। তো এখানেও একটা মাতৃ প্রতিমা নির্মাণ করার কাজ চলছে। আর এখানে পরপর অনেকগুলো স্টুডিও রয়েছে। এদিকেও যেমন দেখতে পাচ্ছি স্টুডিওতে আর মাটির যে লেপনের কাজ সেটাই কিন্তু চলছে, দেখতে পাচ্ছি। দেখো খড়ের উপর যে এক মিটার যে কাজ সেটাই কিন্তু আপাতত এখানে সম্পন্ন হয়েছে। আর তারপর এদিকে কিন্তু এগোলে আর একটা স্টুডিও, যেখানে কিন্তু সেরমভাবে খড়ের ওপর এক মিটার যে কাজ সেটাই কিন্তু নির্মাণ করা চলছে। মানে প্রায় কিন্তু প্রারম্ভিক কাজই বলা যায়। আস্তে আস্তে ধীরে ধীরে আপডেট তো তোমাদের দিতেই থাকবো, দেখতে থাকছো। আর এইটা রয়েছে গোবিন্দ পাল স্টুডিও। আর এখানেও সেম অ্যাজ ইউজুয়াল তোমাদের যেটা দেখাচ্ছিলাম, খড়ের ওপর একদম যে প্রারম্ভিক কাজ, মানে একদমই এক মিটার যে কাজ সেটাই কিন্তু সম্পন্ন হয়েছে। বোঝাই যাচ্ছে, দেখতে পাচ্ছ যে খড়ের ওপর কিন্তু যে একদম মাটির যে একদম সামান্য যে প্রলেপ এক মিটার কাজ সেটাই কিন্তু এখানে হয়েছে। মুখমণ্ডলের কাজ কিন্তু এখনো হয়নি, সিংহ বলো অসুর বলো বা মা দুর্গার কারোরই কাজ হয়নি, ধীরে ধীরে কাজ এগোচ্ছে। দেখতে পাচ্ছি যে রয়েছে বিক্রমপুর শিল্পগার রাখালপালের স্টুডিও। এখানে যেমনটা কিন্তু দেখতে পাচ্ছি যে খড়ের যে কাজ সেটাই কিন্তু ভেতর দিকে চলছে, মানে দুর্গা ঠাকুরের। আর তার ঠিক পাশে রয়েছে রাখালপাল কুমোরটুলি। ভেতর দিকে দেখতে পাচ্ছি অনেক কিন্তু তোমাদের দুর্গা ঠাকুরের প্রস্তুতির কাজ সেটা কিন্তু এগিয়েছে। ভেতর দিকে অনেকগুলো কিন্তু মাতৃ প্রতিমা নির্মাণ কাজ চলছে। তারপরে চলে এসেছি রুদ্রজিৎ পাল, এদিকে রয়েছে ইন্দ্রজিৎ পাল, তার যে স্টুডিও ঠিক এদিকে। আর এখানেও কিন্তু মাতৃ প্রতিমা নির্মাণের কাজ একদম জোর কদমেই চলছে।
নীল হলো বিশ্বাস, নীল সাহসিকতা।
আর এই স্টুডিওতে দেখো মাতৃ প্রতিমার মুখমণ্ডলটা তোমাদের দেখাই, কি অপরূপ মাতৃ প্রতিমার মুখমণ্ডল নির্মাণ করা রয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছি শিল্পী কিন্তু মাটির যে প্রলেপের কাজ সেটাই কিন্তু এগিয়েছে। আর তার পাশে রয়েছে ইন্দ্রজিৎ পালের স্টুডিও। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি কাজ জোর কদমে এগোচ্ছে। দেখো মাটির যে প্রলেপের কাজ সেটা কিন্তু বেশ অনেকাংশে এগিয়ে গেছে। আর মায়ের মুখমণ্ডলে যদি তোমাদের জুম করে দেখাই, এ দেখো বেশ কিন্তু সুন্দর লাগছে, নির্মাণ করার কাজ চলছে।
যোগাক প্রাণে ভরসা প্রতিদিন।
পাশাপাশি এদিকে স্টুডিওগুলোতেও দেখতে পাচ্ছি মায়েরই একমাত্র কিন্তু যে দোলেপের কাজ সেটা কিন্তু এগিয়েছে, দোমাটির কাজ। আর সিংহ বলো বা অসুর বলো, তাদের যে খড়ের ওপর এক মেটের কাজই কিন্তু এগিয়েছে দেখতে পাচ্ছি। কিন্তু এখনও মাটির প্রলেপের যে কাজ সেটাই চলছে মেনলি। কিন্তু এখন সবে মা দুর্গাকে মাটি প্রলেপের দোমেটের যে কাজ সেটাই এগোচ্ছে শিল্পী, দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দরভাবে মাতৃ প্রতিমা নির্মাণ করা চলছে। যদি মুখমণ্ডলে তোমাদের একটু জুম করেই দেখাই, দেখো। তো যেহেতু পুজো আসছে, এরকম কিন্তু অনেক কুমোরটুলির ভিডিও আসবে আমার চ্যানেলে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোন স্টুডিওর ভিডিও চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কোন রকম ভিডিও চাও অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসছি নতুন একটা ভিডিও নিয়ে, তখন তোমার সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।